আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন মাহফিলে এসে হাজির হয়ে যান। যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন আবারও বলছি মাহফিলে এসে হাজির হয়ে যান। পীরের দরবারে এসেছে, কিছু পাওয়ার আশা এসেছেন। যারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, যারা ওইদিকে দাঁড়িয়ে আছেন, সকলকে বলছি বসে যান, সকলে চলে আসেন, বসে যান। কিছুক্ষণ পরে পরে ফুরফুরা দরবার শরীফের আওলাদে মুজাদ্দিদ জামান হুজুর কিবলা এবং মেদিনীপুর থেকে এসেছেন রহমতুল্লাহ হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি হুজুরের জামাতা তিনি উঠবেন, আপনাদের খিদমতে ওয়াজ ও নসিহত করবেন। আমি অধম গুনাহগার সৈয়দ আজমাতুল্লাহ উঠেছি, দু চার কথা আলোচনা করে ইনশাআল্লাহ বিদায় নিয়ে নেব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا رحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم गुलशन अहमदुल्लाह की जो जान है, मेरे पीर आबू मूसा की क्या शान है। জোরে বলুন না সুবহানাল্লাহ। गुलशन अहमदुल्लाह की जो जान है, मेरे पीर आबू मूसा की क्या शान है। मसलके दादा हुजूर की पहचान है, मेरे पीर आबू मूसा की क्या शान है। जिसके बाबा वली, जिसके दादा वली, जिसके नाना वली, जिसके ताया वली, जिसके बाबा वली, जिसके दादा वली, जिसके नाना वली, जिसके ताया वली, जिसकी अजमत पे हर एक कुर्बान है, मेरे पीर आबू मूसा की क्या शान है। गुलशन अहमदुल्लाह की जो जान है, मेरे पीर आबू मूसा की क्या शान है। एक सरों का समंदर पियारडांगा में था, मेरे मुर्शिदी की जब जनाजा उठा। एक सरों का समंदर पियारडांगा में था, मेरे मुर्शिदी की जब जनाजा उठा, देख कर अकेले इंसान हैरान है, मेरे पीर आबू मूसा की क्या शान है। गुलशन अहमदुल्लाह की जो जान है, मेरे पीर आबू मूसा की क्या शान है। अल्लाहुम्मा وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. ইলা আখিরিল আয়া। উপস্থিত আমার আল্লাহওয়ালা নেককার ইমানদার মুরব্বিয়ান ভাইয়েরা, আশেপাশে বসে থাকা উলামায়ে হযরতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরকে স্বাস্থ্যকে সুস্থ রেখে এই মাহফিলের জন্য কবুল করেছেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
যুবক ছেলেগুলো যেগুলো বসে আছো চেয়ারে, সব নিচে বসো। বিয়াদবের মতো চেয়ারে বসে আছো কেন? তোমার কোমরে দোষ হয়েছে? যারা বসে আছেন যুবক ছেলে, যাদের কিছু হয়নি মজলিসে এসে বসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যারা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চায়, আপনি যেন হাবিবুল্লাহ আপনাকে ইত্তেবা করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাকে ইত্তেবা করার কথা বলা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবার কথা বলা হয়েছে। ইত্তেবার মানেটা কি? এই ইত্তেবার মানেটা হলো যে আল্লাহ পাককে যদি আপনি পেতে চান, আপনাকে রসুলকে ইত্তেবা করতে হবে। আপনি যদি রসুলের মত পথ অনুসরণ করতে পারেন, আপনি আল্লাহকে পেয়ে যাবেন। আচ্ছা, একটা প্রশ্ন করি, বলেন, আল্লাহ নবীর জন্ম কবে? কবে? 12 রবিউল আউয়াল সোমবার, এটাই তো। আল্লাহ নবীর সৃষ্টি হয়েছেন কবে জানেন? হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম, আল্লাহ রাসূলের সাহাবা রাসূলুল্লাহকে প্রশ্ন করছেন, মা তাওয়াজাবাত লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নবুয়তকে সৃষ্টি করেছেন কবে আল্লাহ? আল্লাহ রাসূল উত্তর দিচ্ছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামা বাইনা রূহি ওয়াল জাসাদ। যখন হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম কাদা ও পানির মধ্যে জান্নাতের মধ্যে আছেন, আমি রসুল তার আগে থেকে নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবী সবার আগে সৃষ্টি। আল্লাহ নবীর সৃষ্টি কি সৃষ্টি? হযরত জিবরাইল আল্লাহ নবী দরবারে এসে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন। আল্লাহ নবী আমার সালামের উত্তর দিয়ে দিলেন। এ নওজোয়ানেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী আমার সালামের উত্তর দিয়ে বলতে লাগলেন, এ হযরত জিবরাইল কি বলবে বাবা? হযরত জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার বয়সটা কত? আমি জিবরাইল একটা বার জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়সটা কত? আমি জিবরাইল একটু জানতে চাচ্ছি। আল্লাহ নবী একটু মুচকি তাবাসসুম হেসে দিলেন। হেসে দিয়ে বলছেন, জিবরাইল, আমি তো রাসূলুল্লাহ বলবো, কিন্তু তোমার বয়সটা আগে কত একটু শুনি। হযরত জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল পশ্চিম আকাশে একটা তারা দেখতে পেতাম। ওই তারাটা 70,000 বছর উঠে থাকতো, আবার 70,000 বছর অস্ত চলে যেত। আমি জিবরাইল ওই তারাটা 72,000 বার দেখেছি। জোরে বলুন। হুজুর, আপনি ভেবে নেন আমার বয়সটা কত, আপনি ভেবে নেন।
আল্লাহ নবী হাসলেন, হে জিবরাইল, তুমি জানো ওই তারাটা কি? ওই তারাটা সম্বন্ধে তোমার কাছে ধারণা আছে? হযরত জিবরাইল আল্লাহ নবীকে সালাম দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি জিবরাইলের বেয়াদবিকে মাফ করেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল তো ওই তারাটাকে দেখেছি, ওই তারাটা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আল্লাহ নবী আমার জিবরাইলকে জানিয়ে দিলেন, এ হযরত জিবরাইল রে, শুনে নাও বাবা, জেনে নাও, ও আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল, ওই তারাটা অন্য কেউ ছিল না, ওই তারাটা অন্য কিছু ছিল না, ওই তারাটা ছিলাম আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলুন না। এ জিবরাইল, তারাটাই ছিলাম আমি রাসূলুল্লাহ। রাসূল তাহলে কি? রাসূল অন্য কিছু নয়, রাসূল হলো নূরুন নবী। জোরে বলুন, রাসূল হলো নূর। হযরতে আমেনার বাড়িতে একটা দাসী ছিল, তার নাম ছিল উম্মে আইমান। তাকে আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বা যেন খরিদ করে এনেছিলেন। তারপরে নাম দেওয়া ছিল বারাকা, বারাকা উম্মে আইমান। বারাকা এই জন্য নাম দিয়েছিল, তাকে নিয়ে আসার পর থেকে বরকত শুরু হয়ে গেছিল বাড়িতে। তো তিনি আমার নূরের নবীকে প্রথম শরীরে স্পর্শ করেন। জোরে বলুন। তো বারাকা উম্মে আইমান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে কাজ করতেন, কারণ আব্দুল্লাহ বাইরে ব্যবসায় চলে যায়। হযরতে আমিনা বলছেন, একদিন বারাকা উম্মে আইমানকে বলছেন, এ বারাকা, তুমি কি জানো আমি আমেনা একটা স্বপ্ন দেখলাম। বারাকা বলছেন, কি দেখছেন? বারাকা যখন জিজ্ঞাসা করলেন, হযরত আমেনা বলছেন, আমি আমেনা দেখতে পাচ্ছি আসমান থেকে একটা নূর আমি আমেনা আমার গর্ভে ধারণ হচ্ছে। জোরে বলুন। হযরত আমেনা বলছেন যে আমি দেখতে পাচ্ছি আসমান থেকে একটা নূর আমার গর্ভে এসেছে। বারাকা বলছেন, এ আমেনা, তোমাকে হয়তো তোমার গর্ভে একটা সুন্দর চাঁদের মতো সন্তান আসছে। জোরে বলুন না। হযরত বারাকা যখন এই কথাটা বললেন, হযরত আমেনা বলতে লাগলেন, এ বারাকা রে, আমি আমেনা তো কিছু বুঝতে পারি না। যখন সাধারণ মানুষের যখন মহিলা গর্ভবতী হয়ে যায়, তার পেটটা অনেকটা ফুলে যায়, ব্যথা যন্ত্রণা হতে থাকে, আমি আমেনা সব কিছু উপলব্ধি করতে পারছি না। আমি আমেনা কেমন ভাবে গর্ভবতী হলাম? হযরত আমেনার কিছুদিন পরে যখন সন্তান প্রসব করলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রসব করলেন। হযরত বারাকা বলতে লেগেছে, ও আমেনা রে, আমি বারাকা বলতেছিলাম আপনাকে চাঁদের মতো আল্লাহ পাক সন্তান দেবে, কিন্তু আমি বারাকা দেখতে পাচ্ছি চাঁদের থেকে হাজার গুণ সুন্দর আল্লাহ পাক আপনার গর্ভে একটা সন্তান দিয়ে দিয়েছে।
যে আমেনা, আমি বলছিলাম তো চাঁদের মতো সুন্দর হবে, কিন্তু আমি বারকা দেখতে পাচ্ছি আপনার গর্ভ থেকে যে সন্তানটা প্রসব হয়েছে ওই সন্তানটা এমনি চাঁদের মতো নয়, চাঁদের থেকে হাজার গুণ সুন্দর। জোরে বলুন রাসূল আমার চাঁদের থেকে খুব সুন্দর ছিলেন। আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু হুরায়রা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই সাহাবা থেকে হাদিস বর্ণনা আছে। হযরত আয়েশার কোলে গিয়ে রাসূল আমার মাথা দিয়ে ঘুমাচ্ছে, এমন করে হযরত আয়েশা রাসূলুল্লাহর দিকে তাকাচ্ছে, আকাশের আসমানের চাঁদের দিকে তাকাচ্ছে। হযরত আয়েশা একবার রাসূলের দিকে তাকায়, একবার আকাশের চাঁদের দিকে তাকায়। হযরত আয়েশাকে জিজ্ঞাসা করলেন, এ হযরত আয়েশা, তুমি কি দেখছো বারবার একটুখানি বলো। হযরত আয়েশা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা দেখতে পাচ্ছি আকাশে আসমানের মধ্যে, আকাশের চাঁদের মধ্যে যে চাঁদটা জ্বলজ্বল করছে, পূর্ণিমার চাঁদের মধ্যে আমি আমেনা দাগ দেখতে পাচ্ছি। আমি আমেনার কোলে যে লোকটা মাথা দিয়ে ঘুমাচ্ছে, যে মানুষটা মাথা দিয়ে ঘুমাচ্ছে, আমি আমেনা তার চেহারার মধ্যে আমি আমেনা কোনো দাগ দেখতে পাই না। বলুন না। সুবহানাল্লাহ। হযরত আমেনা বলছে, হযরত আয়েশা বলছেন, আমার কোলে একজন ঘুমাচ্ছে, আমি আয়েশা আকাশের চাঁদের দিকে তাকাই, আবার রাসূলুল্লাহর দিকে তাকাই। কেন না আকাশের পূর্ণিমা চাঁদের মধ্যে আমি আমেনা দাগ দেখতে পাচ্ছি, কিন্তু আমার রাসূলুল্লাহর মুখে কোনো দাগ নাই। জোরে বলুন
সুবহানাল্লাহ।
রাসূল কি সুন্দর গো, কত নূর নবী আমার। নবী তো নূর ছিলেন, আল্লাহ পাক তো নূর দিয়ে বানিয়েছিলেন। আল্লাহ পাক বলছেন যে কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন। তাফসীরে জালালাইনের মধ্যে খুলে দেখে নেন, নূর অর্থাৎ হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদের মাঝে দুটো জিনিসকে পাঠিয়েছি, একটা হলো নূর আর একটা হলো কিতাব।
সুবহানাল্লাহ।
তাফসীরকারক বলছেন যে ওই নূরটা অন্য কেউ ছিল না, ওই নূরটাই ছিল আমার রাসূলুল্লাহ। জোরে বলে, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নূর, ওই জন্য আলা হযরত বেরলভী একটা কথা বলেন, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আহলে নূর তেরে সব ঘরানা নূর কা। জোরে বলে রাসূলুল্লাহর আওলাদদের মধ্যে নূর আছে।
সুবহানাল্লাহ।
হযরত আদমের মধ্যে নূর ছিল, হযরত ঈসার মধ্যে নূর ছিল, হযরত মূসার মধ্যে নূর ছিল, হযরত ইব্রাহিমের মধ্যে নূর ছিল, হযরত খলিলের মধ্যে নূর ছিল। সমস্ত যত নবী পয়গম্বর আল্লাহ পাক পাঠিয়েছে, সমস্ত ভিতরে তার ভিতরে আমার রাসূলুল্লাহর নূরের একটু একটু অংশ দিয়েছিলেন। জোরে বলে
সুবহানাল্লাহ।
নূরের অংশ আল্লাহ পাক তাদের মধ্যে দিয়ে দিয়েছেন।
শুধু নূর নয়, হযরতে আব্দুল্লাহর পেশানিতে একটা নূর চমকাতো, সে নূরটা হযরতে আমিনার গর্ভে চলে যায়, সে নূরটাই নূর থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে যায়। বলে রাসূল নূর, রাসূল নূর ছিলেন, নূর ছাড়া কিছু নয়। আরে আমরাও তো বাশারিয়াতকে মানি, রাসূল বাশারও ছিলেন, নবী নূরও ছিলেন। জোরে বলে, নবী কোনো জিন ছিল না, নবী কোনো ফেরেশতা ছিল না, নবী কোনো আমাদের মতো সাধারণ মানুষ ছিল না। নবী কি ছিলেন? নূর ছিলেন। ওই জন্য কোরআন পাকের মধ্যে বলছেন, হে নবী আপনি কোনো ফেরেশতা নয়, আপনি কোনো জিন নয়, আপনি বলে দেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হে নবী আপনি বলে দেন যে আপনি মানুষ, আপনি বাশার, বাশার ছিলেন। নবী কি ছিলেন? বাশার ছিলেন। জোরে বলুন না, সুবহানাল্লাহ। বাশারও ছিলেন, নূরও ছিলেন। তিনি নূরের নবী। হযরতে জিবরাইল যখন আল্লাহর সঙ্গে দিদারে গেলেন, হযরতে জিবরাইল চলে যাওয়ার পর হযরতে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জিবরাইল আর যেতে পারবো না। কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল যদি আরেকটু চলে যাই, আমি জিবরাইল জ্বলে পুড়ে শেষ হয়ে যাব। তখন কে গেছিলেন? আমার রাসূল নিজেই গেছিলেন। জোরে বলেন, কিভাবে গেলেন? আরে তিনি তো জিবরাইলের মতো ফারিস্তা নয়, কিন্তু নবী নূরুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জন্য তিনি আল্লাহ পাকের সঙ্গে দিদার করতে পেরেছিলেন। একবার জোরে বলেন। বাবাজি, ওইটা আলোচনা নয়, শুধু নূরুন নবীর একটু ঘটনা তুলে ধরলাম। রবিউল আউয়াল মাস আসছে, খুশি মানা, নবীর খুশি হবে, নবী এসেছেন, সে নবীর খুশিতে আমরা মিলাদ করব। আরে মিলাদ ছাড়া তো সিরাত নয়। মিলাদ মানে কি? মিলাদ মানে হলো জন্ম। যদি না মিলাদ হলো নবীর সিরাত কিভাবে হবে? নবীর জন্ম যদি না হয় নবীর চরিত্র হতে পারবে? জোরে বলেন না গো। জন্ম না, আপনি জন্ম হন আপনি আমার চরিত্র বুঝতে পারবেন? আগে তো জন্মকে ধরতে হবে আপনাকে, জন্ম বাদ দিলে সব বাদ। কথা বুঝতে পারছেন তো? অলির দরবারে এসেছে, নিজের নফসটাকে মেরে দেন, নিজের নফসটাকে মেরে দেন। অনেক গুনাহ করেছেন, নফসটাকে, অন্তরটাকে, কলবটাকে কালো করে ফেলেছেন। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তির কলবের এক টুকরা গোশত পরিষ্কার, তার পুরো শরীরটাই পরিষ্কার, পুরো শরীরটাই পাক। জোরে বলুন। আর যার ব্যক্তির এক টুকরা গোশত কালো হয়ে গেছে, তার পুরো শরীরটাই কালো হয়ে গেছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী আমার সাহাবাদেরকে জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা রে, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আখিরি জামানার মধ্যে ঈমান রাখাটা বড় কঠিন হয়ে যাবে। একদল উম্মত উম্মতি হবে যারা কলেমা পড়ে সকালবেলা ঈমান আনবে, আবার রাত্রেবেলা কুফরি করে কাফের হয়ে যাবে, আবার রাত্রেবেলা ঈমান আনবে, আবার সকালবেলা কুফরি করে কাফের হয়ে যাবে। যার শরীরে এক টুকরা গোশত ভালো, তার পুরো শরীরটা ভালো হয়ে যাবে। যার শরীরে টুকরা গোশত খারাপ হয়ে যাবে, তার পুরো শরীরটা খারাপ হয়ে যাবে। আমার আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাটার আমল দেখবে না, ওই বান্দাটার কলব দেখবে। কি বললেন? ওই বান্দাটার কলব দেখবেন। আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে পীর সাহেব বড় বড় জুব্বা পরেছিল, এই সুন্দর দাড়ি রেখেছিল, এই কপাল নামাজ পড়ে পড়ে কপালটা কালো হয়ে গেছে, পাগড়ি পরেছে, জুব্বা পরেছে, বড় বড় গাড়িতে ঘুরছে, নাই বড় পীর সাহেব। আল্লাহ পাক ওইটা কিয়ামতের দিনে দেখবে না। যা আহকামুল হাকিমিন হয়ে যাবেন, কহ্হার হয়ে যাবেন, ন্যায় বিচারক ওয়ালা হয়ে যাবেন, একদম চুল চুল পরিমাণ হিসাব নেবেন, পাঠিয়ে দিবেন, চলে যা। আপনি পাহাড় সমতুল্য নেকি করে নিয়েছেন, আপনি লাইনে দাঁড়িয়ে থাকবেন, আপনার নেকি কাটা হবে। কেন? আপনি অমুক ব্যক্তির নামে একটা গীবত করেছিলেন, অমুক ব্যক্তির নামে একটা কটূক্তি করেছিলেন, একটা কুকথা বলেছিলেন। আল্লাহ পাক আপনাকে সেইগুলো দেখে দেখে নেকি কাটতে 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 আপনার জিরো হয়ে যাবে নেকি। আপনি এত আমলদার, আপনার সব চলে যাবে, কিচ্ছু থাকবে না। কলবটাকে পরিষ্কার রাখেন। অনেক গুনাহ করছেন, পীরের দরবারে কিসের জন্য এসেছেন? বিরিয়ানি খেতে? আর বিরিয়ানি তো আপনার ঘরেও তো করে খেতে পারবেন, অনেক হোটেল আছে করে খেতে পারতেন। কিসের জন্য এসেছেন? কিছু নিতে এসেছেন, কিছু পেতে এসেছেন। আপনি যদি কিছু পেয়ে যান, আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে দেখবেন, এই বান্দা, তুই যে ওই মজলিসে বসে আমার কাছে তওবা করে কেঁদেছিলি, আমি আল্লাহ পাক তোর ওই চোখের পানির বিনিময়ে তোর কপালে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলে আল্লাহ পাক কি বলছে? বান্দা তুই তওবা কর, তুই তওবা কর, আমার তওবার দরজা কিয়ামতের আগে পর্যন্ত খোলা আছে, কিচ্ছু করতে হবে না তোকে, এক ফোঁটা চোখের পানি নাকের ডগার কাছে আসার আগে আমি আল্লাহ পাক তোর জীবনের গুনাহ মাফ করে দেবো। জোরে বলে দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
तेरे दामने करम में जिसे नींद आ गई है, जो फना न होगी ऐसी उसे जिंदगी मिली है। জোরে বলুন না। নবীর নাত হচ্ছে হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর কত বড় আশিক ছিল জানেন? হযরত হাসান বসরি যখনই রাসূলুল্লাহকে দেখতেন, রাসূলুল্লাহর দিকে তাকিয়ে তাকিয়ে নাত পড়তে শুরু করতেন। জোরে বলে तेरे दामने करम में जिसे नींद आ गई है, जो फना न होगी ऐसी उसे जिंदगी मिली है, जो फना न होगी ऐसी उसे जिंदगी मिली है। मुझे क्या पड़ी किसी से करूँ अर्ज़ मुदा में, मुझे क्या पड़ी किसी से करूँ अर्ज़ मुदा में, मेरी लौत बस के दरजूद से लगी है, मेरी लौ तो बस उन्हीं के दरजूद से लगी है। तेरे दामने करम में जिसे नींद आ गई है, जो फना न होगी ऐसी उसे जिंदगी मिली है, जो फना न होगी ऐसी उसे जिंदगी मिली है। अल्लाहुम्मा।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আপনাদের কষ্ট হচ্ছে নাকি গো? হ্যাঁ, ঠান্ডা লেগে কি করা শেষ। যে কথা বলছিলাম একটু মনোযোগ দিয়ে শোনেন। আজকে আপনার দরবার শরীফে এসেছে একটা তাসাউফ জগতের উজ্জ্বল নক্ষত্র, একটা প্রদীপকে আপনারা হারিয়ে ফেলেছেন। বলেন কে ভাইজান, ওটা কে?
আবু মশাই
পীরে কামেল শাহ সুফি মরহুম সৈয়দ আবু মুসা মুহাম্মদ আব্দুর রউফ রহমতুল্লাহ আলাইহি হুজুর। দাদুজান হুজুর কিবলাকে আপনারা দেখেছেন, আপনারা তিনার সোহবতে বসেছেন।
আমি দেখেছি সকাল 8টা পর্যন্ত জলসা।
আচ্ছা ভাই, আপনারা বলেন তো কেউ এখানে একজন মানুষ যে কেউ কি মানুষটাকে একটা বার জোরে কথা বলতে দেখেছেন? এই জোরে বলেন না গো। না তিনার ঘরের আওলাদ বলে তিনার নাম করছি, তিনাকে জোরে কথা বলতে দেখেছেন কখনো? হুজুর কেবলা যখনই কথা বলতেন রাসূলুল্লাহ সুন্নতি তাবাসসুম হাসিটা দিয়ে কথা বলতেন। জোরে বলেন। কি নিয়ামত যে আমাদের মাঝে ছিল। পশ্চিম বাংলার দুটো বড় বড় পীর সাহেব চলে গেলেন, প্রতাপপুর শরীফের দাদুজান এবং আমার দাদুজান হুজুর কেবলা চলে গেলেন। আল্লাহ পাক কত বড় মাকাম দিয়েছিল জানো? নবীর গোলামদের আল্লাহ পাক মাকামকে বাড়িয়ে দেয়। আল্লাহ পাক তো বলছেন ইউহিব্বুকুম ওয়া ইউহিব্বুনাকুম, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো আমি আল্লাহ পাক তাকে ভালোবাসলাম। জোরে বলেন। আল্লাহ পাক মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহ পাকের গোলাম হয়ে গেল, আল্লাহ পাক বলছেন আমি সারা দুনিয়াটাকে তার পায়ের কদমে গোলাম করে দিলাম। জোরে বলে। হুজুর কিবলা চোখ মুজে দেখতে পেয়ে যেতেন। জোরে বলুন না। মানে সেই আমলটা তিনার মধ্যে ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন, খুতবা দিতে দিতে হঠাৎ করে চোখটা বন্ধ করে বলছেন, ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল, এ সারিয়া পাহাড়ের দিকে দেখো, পাহাড়ের অপর দিকে দুশমনেরা হামলা করতে এসেছে। হযরত ওমর ফারুক সমস্ত সঙ্গীরা ভয় খেয়ে গেলেন। কি হলো? হঠাৎ করে দেখলেন যে সারিয়াকে বলছেন, সারিয়ার কানে এসেছে, সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই সারিয়া, দুশমনের আক্রমণ করছে, তুমি লুকিয়ে যাও, সাবধান হয়ে যাও। হযরত সারিয়া বলছেন, আমার স্বপ্ন মনে হয় এটা। হযরত ওমর ফারুকের সঙ্গে যখন মদিনা শরীফে দেখা হয়েছে যে এই হযরত ওমর ফারুক, আপনি কি এটা বলেছিলেন? হযরত ওমর ফারুক বলছেন, হ্যাঁ আমি তোমাকে বলেছিলাম। জোরে বলেন। প্রশ্ন, হযরত ওমর ফারুক দেখতে পেলেন কিভাবে? এটা আমার কথা নয়, হাদিস শরীফের কথা। হযরত ওমর ফারুক দেখতে পেলেন কিভাবে? একটুখানি কি ভাবেন। তাহলে দেখতে পাওয়াটা বড় কথা নয়। আল্লাহ পাক তুমি আমল করো, তুমি ইলমে তাসাউফকে নিজের অন্তরের মধ্যে আনো, আল্লাহ পাক তোমার কলবের চোখটাকে খুলে দিবেন। জোরে বলে। পীর সাহেবের হাতে মুরিদ হন, পীরের হাতে মুরিদ হয়ে যান, বিক্রি হয়ে যান। ইন্নাল্লাহ, আব্বাসান হুজুর এসেছেন, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম। সবাই তো অবগত আছেন, আব্বাজান হুজুর কিবলা গত সপ্তাহে ইন্তেকাল করেছিলেন। আমাদের এমনি মনের অবস্থা সকলের ঘরে খুব একটা ভালো নয়। মাদ্রাসার জলসা এবং আমার সেজো ভাই মরহুম সৈয়দ মুস্তাফিজুর রহমান তার সবরে সানি এবং তার সঙ্গে আমার আব্বাজানেরও সবরে সানি। বেশি রাত পর্যন্ত নয়, সংক্ষেপ টাইম। আমারই পরে মেদিনীপুর থেকে আমার ফুফাজান এসেছেন জনাব আলহাজ মাওলানা হাফেজ কারি আব্দুল মুত্তালিব সাহেব, উনি কিছুক্ষণ বলবে। তারপরে আমার মেদিনীপুর থেকে আমার ছোট চাচা জান আলী আসগার হুজুরের ছোট ভাই পীরজাদা জামিলুর রহমান, ও এসছে মিনিট 15 করে একটু সময়। তারপরে ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সানাউল্লাহ ভাই 9:30টায় উঠবে। আমার জুনায়েদ ভাই আছে। আমরা যেমন টাইমে শেষ করি টাইমে শেষ করবো, তারপর সকলে একসঙ্গে আবারও খেয়ে যে যার বাড়ির দিকে যাব। এবার তবে নারায় তাকবীর, নারায় তাকবীর, ফুরফুরা শরীফ, পিয়ারডাঙ্গা দরবার শরীফ, নারায় তাকবীর। আমার বড় মেয়ের মেয়ে, একটি মেয়ে একটা ছোট্ট গজল করবে।